পাকিস্তানের নতুন গোয়েন্দা প্রধান হিসেবে নির্বাচিত হন কে? মুহাম্মদ আসিম মালিক। শ্রীলঙ্কার নবনির্বাচিত প্রেসিডেন্ট অনুরা কুমার দিশানায়েকের রাজনৈতিক জোটের নাম কি? ন্যাশনাল পিপলস পাওয়ার বা এনপিপি। ভ্যাটিকান সিটি বাংলাদেশে কে কোন তারিখে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেয়? পঁচিশ সেপ্টেম্বর উনিশশো বাহাত্তর। জাতিসংঘের ই গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্স অনুযায়ী প্রযুক্তি খাতের সক্ষমতার দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? একশোতম। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের উনাশিতম সাধারণ অধিবেশনে ভাষণ দিবেন কোন তারিখে? সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। পৃথিবীর নিমজ্জমান নগরী কোনটি? ভেনিস। নতুন গবেষণায় বিজ্ঞানীরা ব্ল্যাক হোলকে কি হিসাবে উল্লেখ করেছেন? ফ্রোজেন স্টার বা জমাট তারা। জাতিসংঘের সাধারণ পরিষদের উনাশিতম অধিবেশনের সভাপতি কে? ফিলেমন ইয়াং। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের বিতর্কে মোট কতটি দেশ অংশগ্রহণ করবে? একশো ত্রিশটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জার্মানি লন্ডন শহরের ওপর বোমা নিক্ষেপ করে কোন তারিখে? নয় অক্টোবর উনিশশো চল্লিশ। বিশ্বের ডাক ব্যবস্থা চালু হয় কবে? আঠারোশো চুয়াত্তর সালে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।